তুর্য অনেক রাত করে বাড়ি ফিরে দেখে ওর মায়াবতী ঘুমিয়ে গেছে। ওর কাছে গেল, জানলা দিয়ে এক ফালি চাঁদের আলো ওর মুখে পড়ছে।
কি সুন্দর লাগছে ওকে দেখতে, কি মায়া চেহারায়। এই মায়ায় তো আটকা পড়েছি আমি, খুব ভালোবেসে ফেলেছি আমার মায়াবতীকে। কখনো আমার থেকে দূরে যেও না মায়াবতী, তাহলে যে আমি আর বাঁচবো না। কি অদ্ভুত, মানুষের মধ্যে কেউ নিজের রূপে ফাঁদে ফেলে জীবন নষ্ট করতে তাকে অন্ধকারের দিকে ধাবিত, শুধু প্রয়োজনে ভালোবাসার অভিনয় করে। আর এই একটা মেয়ে যে আমাকে পাত্তাই দেয় না, না আমার পাওয়ারকে ভালোবাসে আর না আমার বাবার টাকাকে। তাই তো খুব ভালোবেসে ফেলেছি মায়াবতী, তোমাকে যে আমার চাই। এই অগোছালো আমিটাকে গোছালো করতে তোমাকে যে আমার বড্ড প্রয়োজন আমার মায়াবতী, বড্ড প্রয়োজন।
আয়াতের মুখের ওপরে চুলগুলো এসে পড়ছে। সে যে খুব বিরক্ত হচ্ছে, তার সাধের ঘুমের ব্যাঘাত ঘটায় তা বেশ বোঝা যাচ্ছে। তুর্য চুলগুলো কানের পিঠে গুঁজে দিল। তুর্যের চোখ গেল ওর গালের একটু নিচে, দেখলো লাল হয়ে আছে। তখনই মনে পড়ে গেল ছাদের কথা। এখন নিজের ওপরই রাগ হচ্ছে, কি করে পারলো মায়াবতীর সাথে এমন করতে। ওর গালে তুর্য ভালোবাসার পরশ এঁকে দিল। ওকে টেনে এনে নিজের বুকের ওপর আনলো। ওকে জড়িয়ে ধরে ঘুমের রাজ্যে পাড়ি জমালো। এ ঘুম যে অনেক প্রশান্তির।
আমি শক্ত কিছু একটার ওপরে শুয়ে আছি। তখনই আমি চোখ মেলে দেখি সূর্য থুকু তুর্য ভাই আমাকে আস্তে পিষ্টে জড়িয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আমার মেজাজটাই খারাপ হয়ে গেল। শালা তুই ঘুমাবি ঘুমা, আমাকে এইভাবে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিস কেন? আমাকে কি তোর কোলবালিশ মনে হয়? দাঁড়া, তোর ঘুম আমি বের করছি। এই বলে দিলাম এক ধাক্কা। লে এইবার ঘুমার শালা বইরা খবিস কোনখানকার।
তুর্য ঘুমের মধ্যে বুঝলো কেউ ওকে নিচে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছে। কোমর ধরে উঠতে কারো খিলখিলে হাসির আওয়াজ পেল। দেখলো পিচ্চি মায়াবতীটা হাসছে, আর ওর বুঝতে বাকি রইল না যে এটা কার কাজ।
কি বিচ্ছু আমার বউটা, ভাবা যায়? ধাক্কা মেরেছো কেন?
ধাক্কা মেরেছি বেশ করেছি, ধাক্কা মেরেছে আপনাকে ছাদ থেকে ফেলেই দিইনি, সেটা আপনার ভাগ্য ভালো। আপনার সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ঘুমানোর? আমাকে কি আপনার কোলবালিশ মনে হয়? আর তার থেকেও বড় কথা, কালকে আমার গাল যেভাবে ধরেছিল, আর একটু হলেই আমার গালটা ভেঙে যেত। তারপরে কোন সাহস আমাকে জড়িয়ে ধরেছে? ওয়াই ওয়াই?
শুধু তোমাকে জড়িয়ে ধরার না, তোমার উপরে সব থেকে বেশি অধিকার আমার, তার কারণ নিশ্চয়ই তোমাকে বলে দিতে হবে না। আর তোমাকে কোলবালিশ মনে করবো কেন? তুমি তো আমার পিচ্ছি মায়াবতী, আমার বাবুর আম্মু। তোমাকে তাহলে কোলবালিশ কেন ভাববো? ওয়াই ওয়াই মিহু পাখি?
আয়াত ওনার কথায় বড় রকমের ঝটকা খেলো। এই লোকের কি মাথা খারাপ নাকি? কি সব বলছে? বিয়ে হলো কালকে আর আজকেই বাবুর আম্মু বলছে। এই লোক নিশ্চয়ই পাবনার পাগলাগারদ থেকে পালিয়ে এসেছে। রেগে গিয়ে বলল,
এমা ছি ছি, তুর্য ভাইয়া কি সব বলছেন? আমি না আপনার কত ছোট,
আয়াত তুর্য দিকে তাকাতেই রাগে কটমট করতে করতে বলল,
হ্যাঁ ভাই তো।
আয়াত আর কিছু বলতে পারল না। তার আগেই তুর্য ওকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর ঠোঁট নিজের ঠোঁটের সাথে মিশিয়ে নিল। পাঁচ মিনিট পরে ছেড়ে দিল। হাঁপাচ্ছে তুর্য।
ওর দিকে তাকাতেই দেখে রাগের চোটে নাক আর গাল লাল হয়ে আছে। এভাবে বেশ লাগছে, কিন্তু তুর্যর কাছে স্ট্রবেরির মতো লাগছে। ইচ্ছে করছে আর একটু আদর করে দিতে। তা দেখে তুর্য মনে মনে বলে,
ম্যাডাম যা রেগে আছে, এখন কিছু করা যাবে না, না হলে আমাকে কেউ বাঁচাতে পারবে না। ওর কথা শুনতেই আমি পুরো থ।
ওই শালা লুচ্চু, লুচ্চগিরি করার আর জায়গা পাস না? ইত্তর লোক একটা, তোরে তো আমি বুড়ি গঙ্গায় চুবামু, কেকা কাকির মুলার জুস খাওয়ামু, সাথে একশোটা বোম্বাই মরিচ, তারপরে দেখিস তোর কেমন লাগে হারামি গুন্ডা একটা।
তুর্য ওর কথাই বুঝলো বেশ রেগে গেছে, আর একটু রাগানোর জন্য বলল,
জান, আদর কি কম হয়ে গিয়েছে নাকি জান? তার জন্য এত রাগ? আসো, কাছে আসো, আর একটু আদর করে দিই।
এটা বলতেই দেখে রাগে বম হয়ে আছে, যে কোনো টাইমে ব্লাস্ট করবে। কলেজ ড্রেস নিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল। তুর্য বিছানায় আধশোয়া হয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে। আয়াতের স্কুলে যেতে হবে, কিছুদিন পরেই ফাইনাল এক্সাম। এই পাগলের সাথে কথা বলাই বৃথা, তাই রেডি হয়ে বাইরে বের হলো। তখনই তুর্য বলল,
দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আয়াত কিছু না বলেই ব্যাগ গোছাতে লাগলো। মা ডেকে গেলেন ব্রেকফাস্টের জন্য। তুর্য আসতেই পরে ডাইনিংয়ে গেল, গিয়ে দেখে বাবা নেই। মাকে জিজ্ঞেস করতেই বলল বাইরে গেছে। সেটা যে তুর্যকে এড়াতে তা বুঝতে বাকি নেই আয়াতে, তাই আর কথা বাড়ালো না, চুপচাপ খাচ্ছে আর আম্মুকে দেখছে কি সুন্দর উনি জামাই আদর করছে, এটা ওটা তুলে খাওয়াচ্ছে। ওনাকে যে মেয়ের জামাই হিসেবে মায়ের মনে ধরেছে তা বুঝতে বাকি নেই আয়াতের। ঠিক তখনই তুর্য বলল,
মায়াবতী, আজকে থেকে তোমাকে আমি কোচিং যেখানে যাবে আমি নিয়ে যাব তোমায়, বুঝেছ?
আয়াত এবার শত চেষ্টা করেও রাগটাকে আটাতে পারল না, বলল,
এখন কি আমি আমার মতো চলতেও পারবো না? আপনার কথা মতো চলতে হবে আমার?
তোমার চাওয়াতে আমার কিচ্ছু যায় আসে না, আমি যখন বলেছি সেটাই হবে। এখন চলো। এই বলেই উনি বেরিয়ে গেলেন।
আমিও গেলাম, দেখি গাড়ির ড্রাইভিং সিটে উনি বসা। আমি পিছনে বসতে যাব, কিন্তু দরজা লক, তাই সামনে বসতেই উনি ঝুঁকে আমার সিট বেল্টে বেঁধে দিয়ে গাড়ি স্টার্ট দিলেন।
আমি জানতাম তুমি পেছনেই বসবে, তাই তো লক করে রেখেছি।
আয়াত মাঝপথে বলল,
গাড়ি থামান,
কেন?
আয়াত হাত দিয়ে ইশারায় বাইরে দেখিয়ে বলল,
ফুচকা খাবো, প্লিজ গাড়ি থামান।
তোমার কি মাথা ঠিক আছে? এখন ফুচকা খাবে? খেতে হবে না ফুচকা, চলো অন্য কিছু খাবে। খেলে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি। তবুও তোমাকে আমি এই রাস্তার নোংরা খাবার খেতে দিব না। সো জেদ করবা না, চলো।
আমি খাবো যখন বলেছি তখন খাবোই, তুই কি আমাকে না খেতে দেওয়ার? আমার ফুচকার সাথে কত আমার ফুচকার সাথে তোর কিসের এত শত্রুতা? তোর মাথায় একটা বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিব বেড়া ফাজিল ইবলিশ শয়তানের নানা। তোরে আমি টিকটিকের স্যুপ খাওয়ামু, আরশোলার রেজালা, নুডলস দিয়ে বিরিয়ানি আর মাকড়সার ফ্রাই, এগুলো অনেক ভালো, খাওয়ান তোরে খাওয়ামু। কিন্তু আমি ফুচকা তো খাবোই খাবো, কেউ আমাকে আটকাইতে পারবে না। আমি ফুচকা খাবো, আমারে ফুচকা খাইতে না দিলে আমি কিন্তু গাড়ি থেকে লাফ দিমু, কইয়া দিলাম। তুই তখন পেতনি হবি দেখিস। আমি অভিশাপ দিলাম, তোর জীবনে বউ পাবি না।
তুর্য ওর কথা শুনে একটুর জন্য অজ্ঞান হতে হতে হয়নি।
এসব কোন দেশের ভাষা আর এসব কি খাবার? পাথু, আমি কাকে বিয়ে করলাম? আল্লাহ, ফুচকার জন্য এমন কেউ করে? একে না দেখলে বুঝতেই পারতাম না। একে বলে লাভ নেই। যদি সত্যি গাড়ি থেকে লাফ দেয় তখন আমার কি হবে? না না, এটা কিছুতেই হতে দেয়া যাবে না। আমি আমার মায়াবতীকে ছাড়া থাকতে পারবো না। ঠিক আছে খাবা, কিন্তু বেশি না, কেমন?
বলেই গাড়ির দরজাটা খুলে দিল তুর্য আর ওর দিকে তাকালো। ওর চোখে মুখে রাজ্য জয় করা হাসি। তুর্য গাড়ির দরজা খুলে দিতেই আয়াত এক দৌড় দিয়ে মামার কাছে চলে গেল। এই মামার থেকেই তো প্রায় ফুচকা খাই, বলল।
মামা কেমন আছেন?
ভালা আছি মা, তুমি কেমন আছো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো। মামা হুমায়রা কেমন আছে?
ভালা আছি মা। তুমি যদি ওই দিন রক্ত আর টাকা না দিতা মা, তাইলে আমার মাইয়াটারে আমি বাঁচাইতে পারতাম না মা। আল্লাহ তোমার ভালো করুক মা।
মামা কি শুরু করলেন বলেন তো? আল্লাহ ইচ্ছেতেই আমি আপনার সাহায্য করতে পেরেছি, এর বেশি না। এইবার এসব কথা বাদ দিয়ে খুব ভালো করে ফুচকা দিন তো মামা, আমি আর ওয়েট করতে পারছি না খাওয়ার জন্য।
মা আহনি দিতাছি মা, তুমি একটু অপেক্ষা করো।
ততক্ষণে তুর্য আয়াতের পাশে এসে দাঁড়াতেই ফুচকা মামা বলল,
এডা কেডা মা? তোমার লগে আগে তো দেখ কখনো দেখি নাই।
তুর্য আয়াতের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে মামাকে উদ্দেশ্য করে বলল,
আমি ওর স্বামী মামা।
কবে বিয়া করলা মা?
এই তো কালকেই মামা, ঘরোয়াভাবেই বিয়েটা হয়েছে।
দোয়া করি তোমরা শুয়ে থাকো।
এই বলেই আয়াতকে ফুচকা দিল মামা। ও আপন মনে খাচ্ছে আর দেখলো মামা কি যেন তুর্যকে বলছে। আয়াত বেশি না ভেবে খাওয়াতে মন দিল।
বাজান, এখন কথা কইয়ে ছোট মুহে বড় কথা, কিছু মনে করিবেন না।
ছি ছি, কিছু মনে করবো কেন? বলুন আপনি, সমস্যা নেই।
বাজান, আমার মাটা অনেক ভালো, ওরে কষ্ট দিয়েন না বাজান।
আজকালকার যুগে এমন ভালা অনেক কম পাউন যায়। বাবা জানেন, যেদিন আমার মাইয়াডার অ্যাক্সিডেন্ট হয় তখন মাই আমার নিজের গলার সামনে চেন বেচে চেন দিয়া দিয়েছিল আর রক্ত দিয়েছিল। তখন কেউ আগাইয়া আসে নাই আমার বিপদে। ওই মাইয়াডাই আইছে, ওর কষ্ট দিয়েন না বাজান, খুব ভালো মাইয়া, দোয়া করি সুখে থাকেন।
দোয়া করবেন যেন ভালো রাখতে পারি আপনার মাটাকে।
তুর্য আর মামার কথার মাঝে আয়াতের খাওয়া শেষ। তুর্য বিল দিল পাঁচশত টাকার নোট। মামা বললেন,
ভাংটি নাই তো বাজান।
লাগবে না, পুরোটাই রেখে দেবেন। হুমায়ুর আগে চকলেট কিনে দিয়েন, বাকিটা দিয়ে আসি।
এই বলেই আয়াতকে নিয়ে গাড়িতে বসালো তুর্য। গাড়িতে বসে ওকে কাছে এনে কপালে একটা ভালোবাসার পরশ দিল আর মনে মনে ভাবছে,
আমি তোমাকে ভালোবেসে ভুল করিনি মায়াবতী, সত্যি তুমি সবার থেকে আলাদা। তোমার তুমিতে তুমি আমি কি আসলেই তোমার যোগ্য মায়াবতী? আমার ব্যাপারে যখন তুমি কি আমার সাথে থাকতে চাইবে জান? তুমি চাইলেও তোমাকে আমার সাথে থাকতে হবে, আর না চাইলেও থাকতে হবে। তুমি আমার, শুধুই আমার। তোমাকে যে আমার বড্ড বেশি প্রয়োজন।
কলেজের সামনে আসতেই নেমে গেল আয়াত আর তুর্য বলল,
কলেজ ছুটির পরে ওয়েট করবে আমার জন্য, তোমাকে নিয়ে একটু শপিংয়ে যাব।
এই বলেই চলে গেল। ওকে কিছু বলার সুযোগটাই দিল না। ধ্যাত, ভালো লাগে না। ক্লাসরুমে ঢুকতেই দেখে নিশি মুখ ফুলিয়ে বসে আছে। ওর কাছে গিয়ে বলল,
কি রে, এরকম বাংলা প্যাঁচের মতো মুখ করে রেখে আছিস কেন? কি হয়েছে?
জানু, তুই জানিস ওই তুর্য ভাইয়ের লেজ আছে না?
কি বলিস, ওনার লেজ আছে? কই আমি তো দেখলাম না।
আরে ভাই, লেজ থাকবে কেন বলদি? কখনো শুনেছিস মানুষের লেজ থাকে? আমি তো ওই বজ্জাত জাহিদের কথা বলছি। শালা খচ্চর লুচ্চা আমাকে চোখ টিপ মারছে। আবার আমি তো তোমার সামনেই এমনই দেখো, পরে দেখার কি আছে। ওকে সব খুলে বললাম।
আয়াত হাসতে হাসতে শেষ। ওর কথা শুনেই ওকে আর একটু রাগাতে বলল,
দোস্ত, আমার কিন্তু জাহিদ ভাইয়াকে দুলাভাই হিসেবে দারুণ পছন্দ, তোর সাথে হেপ্পি মানাবে।
এটা আমার বেষ্টু না শত্রু সব ওই বেটা ফাজিল জাহিদ, ওর জন্য এরে আমি ছাড়ুম না।
আয়াতের কলেজ ছুটির পরে ও আর নিশি বেরোতেই দেখে সূর্য থুড়ি তুর্য গেটের সামনে দাঁড়ানো। এগিয়ে এসে বলল, চলো। নিশির দিকে তাকাতেই দেখে প্রশ্নবোধক দৃষ্টিতে আয়াতের দিকে তাকিয়ে আছে। এর মানে এই যে, এসবের মানে কি?
আমি ওকে উদ্দেশ্য করে বললাম, কালকে সব বলবো, এখন আসছি। এই বলেই আমাকে নিয়ে গেলেন উনি শপিং মলে। এসে বললেন,
তুমি সামনে আগাও, আমি গাড়ি পার্ক করে আসছি।
ওকে। ভেতরে ঢুকতেই কারোর সাথে খেলাম ধাক্কা, এমনিতেই ব্যথা পেয়েছে, তার সামনে থাকা মানুষের কথা শুনে আরও রাগ হচ্ছে।
এইদিকে তুর্য গাড়ি পার্কিং করে তাড়াতাড়ি হাঁটছে আর বলছে,
দেরি হয়ে গেল, ওইদিকে পিচ্চিটা কি করছে আল্লাহ জানে।
দ্রুত হাঁটছে। আর তখনই একজন ডাক দিল। কণ্ঠ শুনে স্পষ্ট যে কোনো মেয়ের কণ্ঠ। তুর্য ভাবছে ওকে কেন কোনো মেয়ে ডাক দিবে, আর কণ্ঠ তাও একজনের সাথে খুব মিলে। এটা ভাবতেই আবার ডাক দিল মেয়েটা। তুর্য ঘুরে তাকাতে অসম্ভব রাগ হচ্ছে। সামনের মানুষটাকে দেখে অস্ফুট স্বরে বলল,
নদী।
হাই ডিয়ার, এখনও বেঁচে আছো? আমি তো ভাবলাম এত কিছুর পরে তুমি হয়তো সুইসাইড করবে, বাট তুমি তো দেখি আগের থেকে হট অ্যান্ড হ্যান্ডসাম হয়ে গেছো। আমি তো আবার ক্রাশড।
তুমি এত বছর পরে আবার কেন? তোমার মতো থার্ড ক্লাস মেয়ের থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়? আমার থেকে দূরে থাকবে, বাড়াবাড়ি করতে এসো না, এর ফল ভালো হবে না।
আরে ডিয়ার, রাগ করছো কেন? এত সহজে আমি তো তোমাকে ছেড়ে দেব না। আমাকে ফিরিয়ে নাও জান, আমি আর তোমাকে ছেড়ে যাব না।
তোমার মতো মেয়েকে আবার বিশ্বাস? হাসালে। যে ভুল একবার করেছি বারবার করব না, তাই বলছি আমার থেকে দূরে থাকো। আমাকে আগের তুর্য ভেবো না। আগের আমি আর এখনকার আমির মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ওর এত বড় সাহস, আমাকে ঠেট দেয়, আমাকে অপমান করে। এর ফল ভালো হবে না তুর্য চৌধুরী। তোমার জীবন থেকে সমস্ত সুখ আমি কেড়ে নেব। আমাকে রিজেক্ট করে ভুল করলে, অনেক বড় ভুল করলে।
এইদিকে আয়াত এমনিতেই তো ধাক্কা খেয়ে পড়ে গিয়ে অসম্ভব ব্যথা পেয়েছে, আর সামনে থাকা লোকটার কথায় আরও মেজাজ খারাপ হচ্ছে। আয়াতের ইচ্ছে করছে ছেলেটাকে বুড়িগঙ্গায় চুবাতে। ছেলেটি বলল,
এটি কি কোনো মেয়ে নাকি কোনো মায়াপরী? আমি যে তোমার মায়ায় সারা জীবন আটকে পড়তে চাই, দিবে কি সেই সুযোগ?
আয়াতের রাগে মাথা ফেটে যাচ্ছে। বললাম,
মায়াপরী, আমার নাম ফয়জুর রহমান খান নবীন। তুমি আমাকে নবীন বলে ডাকতে পারো ভালোবেসে।
ফাইজুর রহমান খান নবীন কাইয়ুম খানের একমাত্র ছেলে, নাম করা বিজনেসম্যানদের মধ্যে একজন। হাইট ছয় ফুট এক ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। ইউএসএ থেকে পড়াশোনা করে এসে বিজনেস জয়েন করেছে। এক কথায় যে কোনো মেয়ে ক্রাশ। অসম্ভব জেদি, যা তার পছন্দ সেটা সে নিয়েই ছাড়বে, সেটা হোক আপোষে বা ছিনিয়ে।
ওই মিয়া, আমি আপনারে চিনি নাকি যে ভালোবাসা আদর কইরা আপনার নাম ধরে ডাকতে যাবো? হুঁ, আর আপনি কোন হানের ক্যাডায়? হ্যাঁ, তা দিয়ে আমি কি করুম? আলগা পিরিত আমারে দেখাইবেন না। কি আমার আসছে ওনার নাম ডাকবো আমি? আজাইরা ফাউল কোনখানের, সরেন সামনে থেকে।
বেটা বেয়াক্কালা একটা, এই বলেই ভেংচি কেটে চলে গেলাম।
How cute she is, oh my God. আমি তোমাকে যে চাই মায়াপরি, তোমাকে আমার হতেই হবে।
আয়াতকে ফলো করতে যাবে নবীন, ঠিক তখনই একটা ফোন এলো, এমার্জেন্সি একটি মিটিং অ্যাটেন্ড করতে হবে।
Shit, I have to go.
আয়াত ভিতরে ঢুকেই সাইডে দাঁড়িয়ে আছে কলেজ ড্রেস পরে। সামনে তাকাতেই দেখে তুর্য আসছে, কিন্তু রেগে আছে। ওর রাগী মুখ দেখে আয়াত মনে মনে বলে,
এইটুকু সময় কি এমন হলো যে রেগে গেল? ধুর, তাতে আমার কি? আমার সামনে এসেই আমাকে বলো,
সরি জান, একটু লেট হয়ে গেল। চলো চলো ভেতরে চলো।
ওরা একটু এগোতেই একটা লোক সামনে এসে তুর্যকে বলল,
স্যার আপনি আসবেন আগে বলেননি তো, তাই আমরাও স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। Sorry sir.
লোকটার কথা শুনে আয়াত আশ্চর্য, তুর্যকে স্যার কেন বলছে? নেতা তার জন্য? আয়াত ভ্রু কুঁচকে তুর্যের দিকে তাকালো, এটার মানে হলো কি বলছে লোকটা?
এটা তোমার শ্বশুরমশাইয়ের অফিস তো, তাই উনি হলো ম্যানেজার। আমাকে স্যার ডাকছেন। ম্যানেজার ও আমার একমাত্র বউ মেহেক।
তুর্যর কথায় লোকটা যে বড় রকমের ঝটকা খেয়েছে সেটা বুঝতে বাকি নেই আয়াতের। লোকটা বললেন,
স্যার আপনি কবে যে বিয়ে করলেন? না মানে জানতে পারলাম না, তাই জিজ্ঞেস করলাম আর কি।
পারিবারিকভাবে বিয়েটা হয়েছে, তাই জানাতে পারিনি। ওর এক্সামের পরে অনুষ্ঠান করা হবে, এখন চলুন।
শালা খবিস, পারিবারিকভাবে বিয়ে হয়েছে নাকি যে তুই ভয় দেখিয়ে থ্রেট দিয়ে বিয়ে করেছিস? শালা বদের হাড্ডি, এখন ভালো মানুষের নাটক করতেছে যেন কিছুই জানে না। তোর কপালে বউ নাই, হুঁ, অভিশাপ দিলাম তোরে। হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত। বেটা ফাজিল সেই কখন থেকে কিনতেছে কাপড়গুলা, লং থ্রি পিস আর গাউন আর বোরখা, এত কাপড় কিনতেছে কেন? সব সব কাপড় কি বিক্রি হয়ে যাবে না কি?
আয়াতের ভাবনার মাঝে তুর্য বলল,
যান দেখো তো আরও কিছু কি তোমার লাগবে? আসলে মেয়েদের ড্রেস সম্পর্কে আমার অতটা ধারণা নেই, দেখো তো আর কি লাগবে।
আয়াত রাগে গজগজ করে বলল,
আমি একটা ভালো আইডিয়া দিই, শপিং মলটাই তুলে নিয়ে চলুন না, সেটা সব থেকে ভালো হবে। আর আপনি বোরখা কিনছেন কেন? আমি বোরখা পরি না।
এখন থেকে পড়বে বোরখা। ফ্যামিলি আর আমার সাথে রাখলে পড়তে হবে না, কিন্তু একা রাস্তায় বের হলেই পড়বে, মনে থাকে যেন। আমি চাই না কেউ আমার কলিজার দিকে তাকাক, সেটা আমি মেনে নেব না। আর আমার কথা না শুনলে এর ফল ভয়ঙ্কর হবে।
আয়াত কিছু বলল না, রাগে চুপ করে রইল, জানে কিছু বলেও লাভ নেই।
যান চলো, আমার খিদে পেয়েছে। তোমারও নিশ্চয়ই পেয়েছে, বাবারই কথা। চলো চলো।
আয়াতকে টেনে নিয়ে গেলেন ফুডজোনে, বসিয়ে খাবার অর্ডার করলেন। আশ্চর্যের বিষয় হলো সব আয়াতের পছন্দের খাবার। কিছুক্ষণ পরেই খাবার দিয়ে গেল তুর্য। ওকে খাইয়ে দিচ্ছেন আর নিজেও খাচ্ছে। তখনই একজন তুর্যকে এসে জড়িয়ে ধরল। ঘটনার আকস্মিকতায় ওরা দুজনেই অবাক, দুজন দুজনের দিকে তাকিয়ে আছে আর তুর্য মেয়েটাকে সরাতে ব্যস্ত। আয়াত মনে মনে ভাবছে,
এটা কে রে? এইটা কোন শাকচুন্নি? রাক্ষসী রানী, কটকটি পিশাচিনী, ঘষিটি বেগম অন্যের জামাইকে এভাবে জড়িয়ে ধরে? এ মা, এই লুচ্চা বেটাকে আমি মেনে নিলাম? না না না, একে তো কিছুতেই আমি মেনে নিব না। শালা লুচ্চা, মুখে বলে আমাকে ভালোবাসে, এখন অন্য একটা মেয়ে জড়িয়ে ধরে আছে, অথচ কিছুই বলছে না। তোর কপালে বউ নাই রে সূর্য। আমি আমার ক্রাশ জেনি মামরে নিয়ে ভাগমু। হুম, দেখিস খবিস কুহানকার। তখন তোগো দুইজন রে উষ্টা মাইরা উগান্ডায় হানিমুনে পাঠামো দেখিস। আমি জেইন রে নিয়া সুইজারল্যান্ড যাম। ও how cute শালা, তখন এই শাকচুন্নিরে নিয়া লুতুপুতু করিস।
এসব ভাবছে আয়াত। আর তখনই তুর্যর হাসি মাখা কণ্ঠের আওয়াজ শুনে ওর দিকে তাকায়। ওর কথা শুনে সেই লেভেলের শখ, যাকে বলে জোর কা ঝটকা হাই জোর সে লাগা।
কি রে পেতনি, তুই এখানে কবে আসলি লন্ডন থেকে? আর আসলি আমাকে একবারও ফোন করলি না? হ্যাঁ বলবি কেন, আমি তো তোদের কাছে মৃত, বলবি কেন?
দা ভাই, এসব কি বলছিস তুই?
ফাইজা তুর্যের খালাতো বোন, কিন্তু তুর্য কখনোই ওকে নিজের বোনের থেকে আলাদা ভাবেনি।
তোকে সারপ্রাইজ দিব বলেই কিছু জানাইনি, তাই তো এসে জাহিদ ভাইয়ার থেকে জানলাম তুই মলে, তাই তো চলে এলাম তোকে সারপ্রাইজ দিতে। বাই the way দা ভাই, এই কি তোর মায়াবতী? I mean আমার বৌমনি?
হ্যাঁ রে, এই তোর বৌমনি।
সত্যি অনেক কিউট রে দা ভাই, সত্যি মায়াবতী কিন্তু পিচ্চি। এই পিচ্চি মেয়েটার প্রেমে কি করে পড়লি রে তুই? এই তুই শর্ত দা ভাই, আমি আগে আমার বৌমনির সাথে আলাপ করব। সর সর।
এই বলেই ফাইজা আয়াতকে হাগ করলো। ও হালকাভাবে জড়িয়ে ধরলো আর ফাইজা ওর গাল টেনে বলল,
আমার পিচ্চি বৌমনি।
আয়াত এবার অসহায়ভাবে মনে মনে বলছে,
আমি কি এতটা পিচ্ছি নাকি? হ্যাঁ, যে সবাই আমার গাল টিপে দেয় আর এমন করে? আমি তো এবার ইন্টার দিব, তাহলে পিচ্ছি হলাম কিভাবে? হুম, তারপরও সবাই পিচ্ছি বলবে। আমি আর এ জীবন রাখুম না, সুইসাইড করুম সেভেন আপ খাইয়া। না না, আমি মরুম না, আমি মরলে যেই নিমামরে বিয়ে করবো গে। মরুম না মরুম না, যারা আমারে পিচ্ছি কয় তা ঘরে বুড়ি গঙ্গায় চুমাবো। <laughs> শুধু ফাইজারে বাদে। ওরে আমার অনেক ভাল লাগছে। ওই সূর্য বেটারে ছাড়ুম না। হুম, বেয়াদব ফাজিল কোহানকার, আমারে শুধু পিচ্চি কয়, ওরে তো ময়লা ড্রেনে চুবামু, রোকেয়ার লগে বিয়া দিমু, তারপর কাবিলা ভার্সেস সূর্য থরি তুর্যের ফাইট দেখবো। কি শান্তি, বসে বসে মারামারি দেখবো আর চকলেট খামু, কি শান্তি। হ্যাঁ, কি কিউট। তারপর বুঝবা সূর্য মামা মেহেক কি জিনিস। হুম, আমারে ভয় দেখাইয়া বিয়া করার শখ বুঝবা। হুম,
বৌমনি, আমি তোমার ননদ গো, দাভাইয়ের খালাতো বোন। কিন্তু দাভাই কখনো আমাকে নিজের বোন ছাড়া অন্য কিছু ভাবিনি। তোমার কথা এই কয়দিনে যে কতবার বলেছে দাভাই তা বলে বা গুণেও শেষ করা যাবে না। শুধু ওর মুখে মায়াবতী আর মায়াবতী, তাই তো তোমাকে দেখতে চলে এলাম। এই নাও বৌমনি তোমার প্রিয় চকলেট, আর এই ব্যাগটা বাসায় গিয়ে খুলবে এখন, কেমন? বৌমনি প্লিজ না করো না, তুমি না নিলে অনেক খারাপ লাগবে আমার, প্লিজ নাও।
এত করে বলছে কি করব বুঝতে পারছি না, তাই তুর্যের দিকে তাকালাম। ও ইশারায় আমাকে নিতে বলল, তাই অনিচ্ছা সত্ত্বেও নিলাম আর বললাম, ধন্যবাদ আপু।
আমার কিউট পিচ্চি গুলুমুলু বৌমনি।
হয়েছে, এবার চল, আমাদের আরো কিছু কেনা বাকি আছে। সো চলো তোমরা।
এই বলেই আয়াতের হাত ধরে নিয়ে গেল ও মাঝে আর তুর্য আর ফাইজা দুপাশে। ওর এইদিকে নবীন মাঝপথে যেতেই ম্যানেজার ফোন দিয়ে বললেন ক্লায়েন্ট একটা কাজে আটকে গেছে, তাই মিটিংটা পোস্টপোন করেছে। এটা শুনেই ওর মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। নবীন গাড়িটা ঘোরালো মলের দিকে। ওর মায়াপরীকে খুঁজতে মলে ঢুকেই এদিক ওদিক খুঁজছে পাগলের মতো। তখনই কারোর সাথে খেলো ধাক্কা। তাকাতেই মেয়েটার কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল।
দা ভাই, তোমরা একটু এইদিকে দেখো, আমি আসছি। তোমাদের হয়ে গেলে আমাকে কল করো, আমি জয়েন করে নিব। দা ভাই বলল, ওকে আমি আমার ক্রাশের কাছে গিয়ে ইচ্ছা করে একটা ধাক্কা খেলাম। ক্রাশ আমার দিকে তাকাতেই বললাম, hey hottie handsome, I love you.
এই মেয়ে, মাথা খারাপ? প্রথম দেখায় ভালোবাসি বলছো?
এই ভালোবাসায় কিন্তু পূর্ণতা পায় জান, লাভ অ্যাট ফার্স্ট সাইট জান। বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে জান, তুমি চাইলেও করতে হবে না চাইলেও। আমি এই প্রথম কোনো ছেলেকে দেখে ক্রাশ প্লাস ভালোবেসে ফেলেছি, তা তো বৃথা হবে না। বাই the way, তোমার পরিচয়টা বলো তো জান।
যত সব ফাউল আজাইরা পাগল পাবলিক।
বলেই চলে এলো নবীন আর মায়াপরীকে খুঁজছেও, কিন্তু কপাল খারাপ, পেল না তাকে। আয়াতদের হয়ে যেতেই তুর্য ফাইজা কল করে ডাকলো। ও আসতেই ওরা চলে এলো আয়াতদের বাড়ির সামনে। যেতেই তুর্য আয়াতকে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে আসতে বলল।
ও আসতেই তুর্য ওর কপালে ভালোবাসার পরশ এঁকে দিলেন। আয়াত তো পুরো ফ্রিজড। ফাইজাকে বাই বলেই আয়াত তাড়াতাড়ি হাঁটছে। কিছু দূর যেতেই তুর্য ডাক দিল ওকে। ঘুরতেই
I love you Mayabati.
O flying kiss ছুটতে আয়াত দৌড়ে চলে এলো বাড়িতে। কিছুক্ষণ পর কলিং বেল বাজাতেই দরজা খুলতে কেউ জড়িয়ে ধরে বলল,
কেমন আছিস?
আয়াত অবাক হয়ে বলল,
নদী আপু, তুমি?